গত কয়েক ঘন্টা ধরে ফেসবুকে একটা ট্রোল হচ্ছে, অবৈধ নির্বাচনে বৈধ মেয়র। তার মানে ইশরাক হোসেন আওয়ামীলীগ আমলে যে নির্বাচনটা করেছিল এবং তিনি বলেছিলেন এই নির্বাচনটা অবৈধ, হাইকোর্টে রিটের মাধ্যমে সেই নির্বাচনে তিনি মেয়র প্রার্থী জয় হয়েছেন। এতে করে আওয়ামী লীগের সবচেয়ে বড় লাভ হয়েছে, কারণ আওয়ামী লীগের অবৈধ নির্বাচনটাকে ইশরাক হোসেনের মাধ্যমে বৈধতা পেয়েছে। যাই হোক, প্রথমত ইশরাক হোসেনকে ধন্যবাদ জানাবো, কারণ তিনি মেয়র হওয়ার যোগ্য। তিনি একত জনপ্রিয় একজন রাজনীতিবিদ, প্লাস হচ্ছে তিনি সাদেক হোসেন খোকার ছেলে। দেখুন, সে যে কোনো নির্বাচনে আমি মনে করি যদি সঠিক নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হয়, সে তার ভোটের মাধ্যমে তিনি অবশ্যই জয়ী হতেন। কিন্তু এটা মানুষ এক্সপেক্ট করে নাই যে সে ভোটে জয়ী না হয়ে আওয়ামী লীগের অবৈধ নির্বাচনে কোর্টের মাধ্যমে সে জয়ী হোক, এটা মানুষ আসলে পছন্দ করে নাই। এখন আওয়ামীলীগ এটাকে ড্রিম কার্ড হিসেবে ব্যবহার করবে। আওয়ামীলীগ বলবে যে আমাদের নির্বাচন অবৈধ কিভাবে, আমাদের নির্বাচনের মাধ্যমে তো ইশরাক হোসেন নির্বাচিত হয়েছে। ভবিষ্যতে কখনো যদি নির্বাচন হয় তখন আওয়ামী লীগের আবার নির্বাচন পছন্দ হবে না, সে কোর্ট কোর্টের দ্বার প্রান্তে দৌড় যায় দৌড়াবে। এতে করে হবে কি, মানুষের জনগণের দিকে না তাকিয়ে, জনগণের ভোটের দিকে না দৌড়িয়ে মানুষ কোর্টের দিকে দৌড়ানোর জন্য মনোপেক্ষী হবে। এতে করে কোনো মানুষ যদি নির্বাচনে জয়ী না হতে পারে, সে মনে করবে আমি তো কোর্টে গেলে জয়ী হতে পারি, কোর্টের ভিতরে যে একটা মামলা করবে এবং জয়ী হওয়ার প্রচন্ড চেষ্টা করবে। ভবিষ্যতের রাজনীতিতে এমন হবে। শুধু তাই নয়, আওয়ামী লীগের নির্বাচনকে গ্রহণযোগ্যতা দেখিয়ে পুনর্বাসের চেষ্টাও করবে। যাই হোক, ইশরাক হোসেন মেয়র হয়েছে, এতে করে আমি খুশি, কারণ উনি মেয়র হওয়ার যোগ্য। গত ষোলো বছরে ওনার যে অক্লান্ত পরিশ্রম, ওনার বাবার ওনার দেখেছি, এতে করে উনি মেয়র হওয়ার যোগ্য। কিন্তু সেই মেয়রটা যদি ভোটের মাধ্যমে হতো তাহলে আমরা আরো আনন্দিত হতাম।